আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটি রেনাটা অ্যানিম্যাল হেলথ কোম্পানি প্রস্তুতকৃত, সরবরাহকৃত। যে ঔষধটি গবাদি প্রাণীদের বিশেষ করে ব্যথা, জ্বর, ওলান প্রদাহ, ম্যাস্টাইটিস, শিং ভাঙা এই জাতীয় ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে। ঔষধটির নাম ফেভিনিল। ঔষধটির নাম ফেভিনিলভেট। এর উপাদান টলফেনামিক অ্যাসিড বিপি চার পার্সেন্ট। এই ঔষধটি ম্যাস্টাইটিস, ক্ষত, ফোলা, পা খোড়া, আর্থ্রাইটিস, জ্বর, নিউমোনিয়া প্রভৃতি গবাদি প্রাণীতে ব্যবহার হয়ে থাকে। প্রতি কেজি দৈহিক ওজনের জন্য অর্থাৎ একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ মিলি প্রত্যহ একবার দুই থেকে তিন দিন ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই ফেভিনিল ইনজেকশনটি গবাদি প্রাণী প্রেগনেন্ট শেপ, তবে অবশ্যই গর্ভবতী প্রাণীদের আমরা এই জাতীয় যে ঔষধগুলো ব্যবহার করব অবশ্যই বিবেচনা দিন রাখবো যে ব্যবহার করা যাবে কি যাবে না। তো আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওটি যারা আমার SHAHIN ADL পেজে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন SHAHIN ADL তাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।